বিদেশের কষ্টটা যদি কেউ বুঝতো, তাহলে কখনো তারা প্রবাস জীবনটা বেছে নিল না। কারণ আজকে কেন এই কথাগুলো বলতাছি? আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী। তো আজকে মানে এত একটা কষ্ট নিয়া মানে ভিডিওটা করতে আপনাদের মাঝে ভিডিওটা লইছি যে প্রবাস জীবনে আসলে কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। তার মানে এটা সঠিক। অনেকে ভাবতে পারেন যে প্রবাসীরা হয়তো অনেক সুখে আছে, প্রবাসে ডলার, দিনার, রিয়াল কামাইতেছে প্রবাস জীবনে। কারণ একটা প্রবাসীর মুখে কইতে অনেক কষ্ট থাকে। যারা একজন প্রবাসী আছেন, একজন প্রবাসীর কষ্ট তখনই বুঝবেন। তো কেন আজকে দেখেন, মানে বইলে আপনাদেরকে বুঝাই দিতাম না, এত ডিউটি করার পরও আমার আরবিদের সাথে, তারপরও পাক কইরা তাদেরকে মাঝে মাঝে খাওয়ান লাগে। মাঝে মাঝে বলতে এনি টাইমে মনে করবেন যে কোনো টাইমে সৌদিরা কল দিলে, কারণ সৌদি আরবের সৌদিরা যে কোনো টাইমে যে কোনো মন চায় তারা কইরা খাওয়ার, কারণ তারা তো নিজের হাতে করে না, নিজের হাতে তো করতো যে তারা বুঝতে পারতো। আর হয়তো ভাবতে পারেন যে আমি একজন ছেলে হইয়া প্রবাস জীবনে সৌদিদেরকে নাই দেখাওয়াই। আরে ভাই, প্রবাস জীবনে কাজের কোনো শেষ নাই ভাই। কাজ মানে এক কথায় মনে করবেন আরবির সাথে থাকলে মানে বইলে আপনাদেরকে বুঝাইতে পারতাম না যে হয়তো নিজের অনেকে ভাবতে পারেন যে আসলে বিষয়টা, যে একজন ছেলে হয়ে যে কেন সৌদিরা নাই দেখাওয়া। আসলে ভাই, প্রবাস জীবন আসছি, তারা যেটা বলে সেটাই করতে হবে, কাজ করছি। মানে এই যে আজকে হয়েছে গিয়া পাক টাক করবো, এখনো পাক করবো, আবার এখান থেকে পাশাপাশি পাকও করতেছি, রান্দা বাড়া করতেছি, আবার কি তাদেরকে মানে খাওয়াইতেছিও, চা, কফি, গাওয়া, এভরিথিং যা কিছু খেদমত লাগে তাদেরকে করতেছিও। আর এখানে বাজার টাজার লই এসে, আর এই যে নিচে দেখতেছেন, এগুলো লই এসে, তো এই রান্দা বাড়া করমু, এখানে রান্দা বয়া আবার এখানে গিয়ে ডিউটি করতে হইব। এলা বুঝেন, একটু যদি এখানে দেরি হয়ে জায়গা, তো বলবো কিতা জানেন, আমার বলে কিতা যে আমি রান্দা করে গিয়া কি মরে টরে গেছি গা নাকি ঘুমায় গেছি গা। ভাই, প্রবাস জীবনে সুখের কোনো কিছুই নাই। তাই একটাই, প্রবাসীদেরকে সম্মান দেন, প্রবাসীদেরকে মূল্য করেন। যারা দেশে আছেন, প্রবাসীদেরকে মূল্য করেন। প্রবাসীরা কতটুকু কষ্ট করে আপনারা নিজের চোখে দেখেন না, কারণ আমরা নিজের চোখে দেখি যে একজন প্রবাসী যে কতটুকু কষ্ট করে। যাক, এটাই মানে জীবনে যত কষ্ট, সুখ, দুঃখ সব কিছুই আমি আপনাদের মাঝে তুলে ধরি। আর একটি মানুষের সুখ দুঃখ মিলে একটি জীবন। কি করতাম রে ভাই, হয়তো আমার পেজটা দেখে বুঝতে পারতেছেন যে কতটুকু প্যারা হয়েছে। এই যে চাটা খাওয়াইতে হয়েছে, লুকাইছে, আরবি অনেকটা আইছে আমার, আরবি অনেকটা আইছে। আর এখানে নান্দা ববে লেগে আইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করবেন যে প্রবাস জীবনটা কিনি মতনে কাটাই এলাই। আল্লাহ যত বছর কাটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।